বন্ধুরা, বাইসে মে 2025 এমন কিছু একটা ঘটনা ঘটবে যে ঘটনায় সারা বিশ্ব কেঁপে উঠবে। হ্যাঁ, আপনারা লিখে রাখতে পারেন বাইসে মে 2025। নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন বেশ কিছুদিন ধরে আমাদের দেশে এমন কিছু ঘটনা ঘটছে, সেই সব ঘটনা সম্পর্কে আমরা সকলেই অবগত। আপনারা নিশ্চয়ই জানেন pahalgam হামলা সম্পর্কে। পেহেলগামে কিছু ভ্রমণ পিপাসু মানুষের ওপর আতঙ্কি সংগঠনের মধ্যে কিছু কিছু সদস্য যেভাবে আক্রমণ ঘটিয়েছিল এবং সেই নৃশংস ও জঘন্য আক্রমণ সম্পর্কে আপনাদের আর নতুন করে বলার কিছু নেই। আজ পাকিস্তানিদের সাথে যা কিছু ঘটছে তা দেখে আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় পাকিস্তানিদের সাথে যা কিছু ঘটছে এগুলো পাকিস্তানের প্রাপ্য ছিল। এই রকম একটা শতাব্দীতে এসে যেখানে বিশ্ব উন্নতির শিখরে পৌঁছানোর চেষ্টা করছে, এই রকম একটা টেকনোলজির যুগে যেখানে বিশ্বের প্রতিটা দেশ নিজেকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, সেখানে পাকিস্তান জঙ্গি চাষ করছে। ওরা বিভিন্ন দেশে, বিশেষ করে ভারতের মধ্যে জঙ্গি অনুপ্রবেশ ঘটিয়ে ভারতের মধ্যে একটা অস্থিরতা তৈরি করবার চেষ্টা করে। এই পাকিস্তান দেশটি ভারতবর্ষের উপরে আক্রমণ চালায়। ভারতবর্ষ প্রথমেই কখনো কোনো যুদ্ধের সাথে জড়ায় না, ভারতবর্ষ কখনোই কোনো সংঘর্ষে লিপ্ত হয় না। কিন্তু যখন ভারতবর্ষের উপর আক্রমণ হয়, ভারতবর্ষ সেই আক্রমণ প্রতিহত করতে প্রস্তুত থাকে। যখন ভারতবর্ষ আতঙ্কবাদীদের নিকেশ করার প্রচেষ্টা চালাচ্ছে, ঠিক তখনই ভারতবর্ষের সাথে পায়ে পা লাগিয়ে পাকিস্তান যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি করে এবং ভারতবর্ষের সাথে এক প্রকার যুদ্ধ ঘোষণা করে। এরকম একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে ভারতবর্ষ ও পাকিস্তান সিজ ফায়ারে সহমত পোষণ করে। আর পাকিস্তান, সে তো কুকুরের লেজ, কখনো সোজা হয় না। পাকিস্তান করল কি, সিজ ফায়ার উল্লঙ্ঘন করে আবার ভারতবর্ষের উপর আক্রমণ শুরু করল এবং অন্ততপক্ষে 200 মতো ড্রোন নিয়ে হামলা শুরু করে। এই হামলার পর পাকিস্তান বলা শুরু করে ভারতবর্ষ নাকি যুদ্ধবিরতি উল্লঙ্ঘন করেছে। ভাবুন তাহলে, এই জাতীয় দেশের সাথে, এই জাতীয় দেশের মানুষের সাথে, এই জাতীয় দেশের সেনাবাহিনী থেকে আরম্ভ করে নেতা মন্ত্রীদের সাথে আপনি কি কখনো কোনো কথা বলবেন? তো বন্ধুরা, pahalgam হামলার পর ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষের চাপানুতোর ঘটেছিল, এটা আমরা সবাই কম বেশি জানি। কিন্তু আজ আপনাদের সাথে এই টপিকের উপরে আলোচনা করতে চাইছি না। আজ আমরা কথা বলবো অন্য কিছু নিয়ে।
আজ আপনাদের এমন একটা বইয়ের সম্পর্কে ধারণা দেব, বই বললে ভুল হবে, ওটা একটা গ্রন্থ। যে গ্রন্থটিতে এমন কিছু লেখা রয়েছে সেই সমস্ত লেখার উপরে আমরা কিছু তথ্য জানব। ওই গ্রন্থটিতে এমন কিছু ঘটনার কথা বর্ণনা করা হয়েছে যে বর্ণনাগুলো শুনলে আপনিও বলবেন যে বইতে যা কিছু লেখা রয়েছে তাই আজকাল সারা দুনিয়া তথা পৃথিবীতে ঘটছে। সেই বইতে যখন এই জাতীয় কিছু ঘটনার কথা লেখা আছে, সেই ঘটনাগুলোর কথা আমাদের দেশের বড় বড় নেতারা জেনেও কেন সাবধানতা অবলম্বন করেন না? সেই গ্রন্থে বর্ণিত ঘটনার কথা বিবেচনা করে কেন পরবর্তী পদক্ষেপ নেওয়া হয় না? আমাদের দেশের বড় বড় নেতারা কি সেই গ্রন্থ বা বইতে কি লেখা আছে এইসব বিষয়ে অবগত নন? প্রায় 600 বছর ধরে সেই বইয়ে লেখা সমস্ত কথা সত্য হিসাবে ঘটে চলেছে। 600 বছর আগে পুরীর জগন্নাথ মন্দিরের এক সাধু, যার নাম অচ্যুতানন্দ দাস মহারাজ, তিনি ওই গ্রন্থে বিস্তারিতভাবে অনেক কিছু লিখেছিলেন। 600 বছর আগে ওই গ্রন্থে যা যা লেখা ছিল সেই সেই লেখাগুলি বর্তমানে যে সমস্ত বড় বড় ঘটনা বা দুর্ঘটনা যাই বলুন না কেন, সেই সব ঘটনার কথা ওই গ্রন্থে লেখা ছিল। ওই গ্রন্থে লেখা ছিল বিশ্বযুদ্ধ কবে হবে, বিশ্বযুদ্ধের সময়কালে তৎকালীন পৃথিবীর পরিস্থিতি কেমন হবে, এই বিশ্বযুদ্ধ কতদিন চলবে এবং বিশ্বযুদ্ধ চলবার ফলে এই যুদ্ধের বিজেতা কে হবে, এই বিশ্বযুদ্ধ সমাপ্তির পর নতুন কি কোনো যুগ আসবে, যদিও বা কোনো নতুন যুগে আমরা প্রবেশ করি, সেই নতুন যুগ কত বছর বা কত সাল টিকবে, সে সব কিছুই ওই গ্রন্থে লেখা ছিল। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমাদের দেশের বড় বড় নেতারা কি সেই বইয়ের লেখা তথ্যগুলো ফলো করেন না? বর্তমানে আমাদের দেশের অনেক বড় বড় নেতা অত্যন্ত ধার্মিক মানুষ, কেন ওইসব নেতারা মহারাজ অচ্যুতানন্দ দাসের লেখা ফলো করেন না? আজ আমরা এই প্রতিবেদনের মধ্য দিয়ে সেই সমস্ত ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে বসব। বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি সেই গ্রন্থে লেখা তথ্যগুলোকে মানেন, বিশ্বাস করেন? আমাদের মতো সাধারণ মানুষরা সেই গ্রন্থে বিশ্বাসী, ঠিক তেমনি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কি সেই গ্রন্থে বিশ্বাসী? ওই বইয়ে লেখা ভবিষ্যৎবাণী সম্পর্কে আমাদের প্রধানমন্ত্রী কি কিছু জানেন? হ্যাঁ, আমরা ওই সব কিছুই জানব আজকের এই প্রতিবেদনের মধ্য দিয়ে। তার জন্য আমাদের অবশ্যই জানতে হবে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির অতীত কিছু ঘটনাকে বিশ্লেষণের মধ্য দিয়ে। আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি রাজনীতিতে আসার আগে তিনি একজন ধার্মিক মানুষ ছিলেন। তিনি তার জীবনের একটা সময় সাধুদের সাথে কাটিয়েছেন।
তিনি বড় বড় সাধুদের সাথে থেকেছেন। সাধু মহারাজদের সাথে থাকার সুবাদে আপনাদের কি মনে হয় তার কি এই বিষয়গুলোতে কোনো ধারণা নেই? আপনারা সবাই নিশ্চয়ই জানেন ভগবান কল্কিদেব সম্পর্কে। আপনারা কি জানেন উত্তরপ্রদেশের সম্বল নামক এক স্থানে আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি কল্কিদেবের মন্দির নির্মাণ কাজ শুরু করেছিলেন এবং কল্কি পুরাণে এও লেখা আছে যে ভগবান কল্কিদেবের মন্দির সম্বল নামক একটা স্থানে নির্মিত হবে। এই ঘটনাটিকে আপনারা কাকতালীয় ভাববেন নাকি মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজির দূরদর্শিতার কথা ভাববেন, সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনাদের ওপর। আমার দৃঢ় বিশ্বাস ভগবান কল্কিদেব সম্পর্কে কারুর কিছু ধারণা থাকুক বা নাই থাকুক, আমাদের মাননীয় শ্রী প্রধানমন্ত্রীজির নিশ্চয়ই একটা ধারণা রয়েছে। ভবিষ্যতে কি ঘটবে না ঘটবে নরেন্দ্র মোদীজির সেই ধারণা নাই থাকতে পারে, কিন্তু তার ভগবান কল্কিদেব সম্পর্কে অনেক ধারণা রয়েছে। উনি ওনার ভাষণে এও বলেছেন যে 10,000 বছর ধরে কলিযুগ চলবে এবং এই মুহূর্তে কলিযুগের স্বর্ণযুগ চলছে। এই কথাগুলি কল্কি পুরাণে অবশ্যই পাওয়া যায়। নানান ভবিষ্যৎবাণীতে এও বলা হয়েছে যে কলিযুগের প্রারম্ভিক 10,000 বছর স্বর্ণযুগ হিসাবে বিবেচিত হবে, এরপর আসবে ঘোর কলিযুগ। 12 এপ্রিল 2014 যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তখনও হননি, সেই সময় রাজস্থানের একটা গ্রাম আছে, যে গ্রামে সেখানে এক মন্দির রয়েছে, যে মন্দিরটিকে নিষ্কলঙ্কজি ভগবানের মন্দির বলা হয়। মন্দির স্থলটিকে বলা হয় বেনেশ্বর ধাম। ওই মন্দিরে নরেন্দ্র মোদীজি গিয়েছিলেন। এখন আপনারা অনেকেই আশ্চর্য হচ্ছেন যে উনি না হয় ওখানে গেছেন, তাতে হয়েছেটা কি? ভোট চলছিল, নিশ্চয়ই মোদিজি সেখানে ভগবানের আশীর্বাদ প্রাপ্তির জন্য পৌঁছে গেছিলেন। না, একদম আশ্চর্য হবেন না। এক মিনিট, এক মিনিট আপনারা শুনুন, আমি বলছি। এখানে নরেন্দ্র মোদীজি ভগবানের আশীর্বাদ তো নিয়েছিলেন, কিন্তু সেখানে পৌঁছে তিনি একটা গ্রন্থের দেখা পেয়েছিলেন। আপনারা নিশ্চয়ই জানেন ওই সময় একটা ফটো ইন্টারনেটে ভাইরাল হয়েছিল। ওই বইটিতে কোনো সাধারণ বই ছিল না। ওই বইতে প্রায় 72,66,000 ভবিষ্যৎবাণী লেখা ছিল। ওই ভবিষ্যৎবাণীগুলি বেনেশ্বর ধাম মন্দিরের প্রধান পুরোহিত বহু বছর আগে লিখে গেছিলেন। বেনেশ্বর ধাম মন্দিরের প্রধান পুরোহিত মাপজি মহারাজ তার ভবিষ্যৎবাণীতে লিখে গেছিলেন যে নরেন্দ্র মোদীজি হবেন আগামীর প্রধানমন্ত্রী, এবং এই কথাগুলি নরেন্দ্র মোদীজিও তার ভাষণে বারবার উল্লেখ করেছেন। মাপজি মহারাজ যে সকল ভবিষ্যৎবাণী করেছিলেন সেগুলো অনেকটা ওই হিন্টস দেওয়ার মতো। অর্থাৎ তিনি বলেছিলেন তার ভবিষ্যৎবাণীতে যে গুজরাট থেকে দিল্লি পর্যন্ত কেউ একজন আসবে এবং সাধারণের ভবিষ্যৎ উজ্জ্বলের প্রদীপ তার হাতেই জ্বলবে।
এর দ্বারা স্পষ্ট বোঝা যায় যে মাপজি মহারাজ তার ভবিষ্যৎবাণীতে যার কথা উল্লেখ করেছিলেন, সম্ভবত তিনি আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। এবং তিনি এই সমস্ত ভবিষ্যৎবাণী আজ নয়, আজ থেকে 237 বছর আগে করে গেছিলেন। মাপজি মহারাজের জন্ম রাজস্থানের বাঁশওয়ারা নামক স্থানে হয়েছিল। ওখানেই তিনি এই সকল ভবিষ্যৎবাণীর চার চৌপাই তৈরি করেছিলেন। ওই চার চৌপাইয়ের মধ্যে এক চৌপাই তিনি বেনেশ্বর ধাম মন্দিরে সযত্নে রেখেছিলেন। সেই দিন থেকে ওই চৌপাইটি ওই মন্দিরে সংরক্ষিত করা হয়েছিল। এবং আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় অনেক ছবিতে দেখেছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সেই চৌপাইটিকে গুরুত্ব সহকারে দেখছিলেন। ওই গ্রন্থে শুধু এটুকু লেখা ছিল না, ওই গ্রন্থে বর্তমানের মোবাইল ফোন সম্পর্কে অনেক ধারণা ছিল। ওই গ্রন্থে এও লেখা ছিল যে পানীয় জল মানুষকে কিনে খেতে হবে। 237 বছর আগে ওই গ্রন্থে এও লেখা ছিল যে দেশে কম্পিউটার আবিষ্কার হবে। ওই সময় উইন্ডমিল চিত্রাঙ্কন ছিল ওই গ্রন্থে। 237 বছর আগের গ্রন্থটিতে যে সকল ভবিষ্যৎবাণী করা হয়েছিল সেগুলো সেই সময় কল্পনা করা সম্ভব ছিল না। মাপজি মহারাজ নাস্ত্রাদামাস ও কলগনা নামক সম্পর্কে নরেন্দ্র মোদীজির সম্যক ধারণা ছিল। তেলেগু ভাষায় লেখা কলগনা বইটি, এই বইটিতে কলিযুগ সম্পর্কে অনেক ঘটনার কথা বিস্তারিত বর্ণনা করা রয়েছে। 1951 সালে বইটি ইংরেজিতে অনুবাদ হয়েছিল এবং বিভিন্ন জায়গায় তা পাওয়া যায়। এই বইটি সম্পর্কে নরেন্দ্র মোদীও বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলেছেন। উনি যখন এত কিছু জানেন, তাহলে নিশ্চয়ই তিনি ভবিষ্যৎবাণীতে লেখা নানান কথাগুলি সম্পর্কে অবগত। ভবিষ্যৎবাণী সম্পর্কে উনি কিছু জানুক আর নাই জানুক, উনি সম্ভবত জানেন তৃতীয় বিশ্বযুদ্ধ এই 2025-এই শুরু হওয়া অবশ্যম্ভাবী। 30শে মে 2025 এক বিশাল কিছু ঘটতে পারে। এই ব্রহ্মাণ্ডে এমন কিছু ঘটনা ঘটছে যে ঘটনাগুলো সংকেত দেয় যে 30শে মে 2025 সম্ভবত বিরাট কিছু ঘটতে পারে। আমরা জানি প্রত্যেক যুগ পরিবর্তনকালে কোনো না কোনো মহাপ্রলয় অবশ্যই ঘটেছে। সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ, এমনকি কলিযুগ সম্পর্কে বলুন না, এই যুগ পরিবর্তনকালে মহাপ্রলয় অবশ্যই ঘটেছে। আমরা জানি সত্যযুগ যখন শেষ হচ্ছিল তখন সম্পূর্ণ পৃথিবী জলের তলায় ছিল। ত্রেতা যুগের শেষে যখন ভগবান শ্রীরামচন্দ্র পৃথিবী ছেড়ে চলে যাচ্ছিলেন, ঠিক তখনও মহাপ্রলয়ের সৃষ্টি হয়েছিল। আর দ্বাপর যুগের শেষেও এক ভয়ঙ্কর সুনামি এসেছিল। সেই সুনামিতে দ্বারকা নগরী ডুবে গেছিল।
আমরা কথা বলবো কলিযুগ সম্পর্কে। এখন আপনারা অনেকেই নিশ্চয়ই বলবেন, আরে ভাই, আমাদের পুরাণে তো লেখা রয়েছে কলিযুগের আয়ু 4,32,000 বছর, আর বর্তমান এই কলিযুগ সবে 5,000 5,500 বছর হলো। 4,32,000 বছর তো এখনো সম্পূর্ণ হয়নি। তাহলে আপনি কলিযুগ নিয়ে এত কিছু কেন বলছেন? আপনারা নিশ্চয়ই প্রশ্ন করবেন, 2032 থেকে সত্যযুগ শুরু কি করে হয়? শুনুন তাহলে বলছি, যে 4,32,000 বছর সম্পর্কে আমরা বলি, ওখানেই এর বর্ণনা রয়েছে কলিযুগের আয়ু কমে গিয়েছে, এখন 5,000 সাল হয়ে গিয়েছে। তৃতীয় বিশ্বযুদ্ধের শেষ দিনে আকাশে দুটো সূর্য উদয় হবে, তখনই বুঝতে পারবেন যে সত্যযুগের শুরু হয়েছে। জানি না আমাদের মধ্যে কতজন মানুষ তখন এই নতুন স্বর্ণযুগকে নিজের চোখে দেখবেন। জানি না আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে এই বিষয়ে কোনো ধারণা আছে কি নেই। যদি থাকে তাহলে নিশ্চয়ই তিনি তার পরবর্তী পদক্ষেপগুলো নেবেন। তার সাহচর্যে এমন কিছু মানুষ রয়েছেন যারা হয়তো তাকে এইসব বিষয়ে অনেক কিছু জানান। আমাদের দেশের প্রধানমন্ত্রী অত্যন্ত ধার্মিক মানুষ। আমার দৃঢ় বিশ্বাস পৌরাণিক নানান কথার উপর ভিত্তি করে তিনি বর্তমান প্রজন্মের জন্য অনেক সুদৃঢ় সিদ্ধান্ত নিতে পিছপা হবেন না। 2025-কে নিয়ে ভবিষ্যৎবাণীতে আরও অনেক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করা হয়েছে। আগামীতে আরও অনেক ভয়ঙ্কর কিসব ঘটতে পারে। সেই জাতীয় ভবিষ্যৎবাণী সম্পর্কে যদি আপনারা শুনতে আগ্রহী হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে। আমি চেষ্টা করব একটা সম্পূর্ণ বা পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবার। একটা ভিন্ন স্বাদের প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই ভিডিওটা একটু বড় হলো, যদিও বা আপনারা অনেক সময় দিয়ে এই পুরো ভিডিওটিকে দেখলেন এবং শুনলেন, তাই আপনাদের অনুরোধ করব একটা লাইক অবশ্যই করে যাবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ধন্যবাদ।